মায়ের আগমনে সেজে উঠেছে চারিপাশ, আর ইতিমধ্যে পুজো মণ্ডপগুলোতে শুরু হয়ে গেছে দর্শনার্থীদের ভিড়। আজ আপনাদের সন্ধান দেব alipore এবং alipore সংলগ্ন কিছু সেরা সেরা মণ্ডপের।
আমাদের এবারের ভাবনার নাম আহুতি, পরিকল্পক অনির্বাণ দাস। আপনারা দেখতে পাবেন পুরো প্যান্ডেলটা যদি আপনারা ঘুরে দেখেন, এখানে বীর বিপ্লবীদের আপনি মুখচ্ছবি দেখতে পাবেন। কেন এই বিষয়টা আমরা তুলে ধরলাম? উনিশশো দুই সালে ভারতবর্ষের বাংলার কলকাতায় গঠিত ভারতবর্ষের প্রথম সশস্ত্র বিপ্লব শুরু হয়েছিল কিন্তু কলকাতা থেকে। শুরু করেছিলেন অনুশীলন সমিতির দুজন যারা ফাউন্ডার মেম্বার, প্রমথনাথ মিত্র এবং সতীশচন্দ্র বসু। একটা জিমের কায়দায় তৈরি হওয়া একটি সংগঠন, যার আছিলায় বা যার পিছনের দিকে হতো দেশ স্বাধীন করার গোপন তথ্য, গোপন জিনিস তৈরি করা হতো, যেমন বোম বানানো থেকে শুরু করে গুলি চালানো থেকে শুরু করে এই সমস্ত জিনিস শেখানো হতো। যারা সমৃদ্ধ করেছিলেন তাদের মধ্যে অন্যতম অরবিন্দ ঘোষ, অন্যতম বারীন্দ্র কুমার ঘোষ, অন্যতম হেমচন্দ্র কানুঙ্গ, অন্যতম প্রফুল্ল চাকি ক্ষুদিরাম বসু, অন্যতম বাঘা যতীন, বিনয় বাদল দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, লোকনাথ বল, বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, অনন্ত সিংহ, অম্বিকা চক্রবর্তী, গণেশ ঘোষ। এদের প্রত্যেককেই আমরা এই আমাদের মণ্ডপে একটা ট্রিবিউট দিয়েছি। কেন ট্রিবিউট? আপনি যদি পুরো মণ্ডপটা ঘুরে দেখেন, একটা জেলের কায়দায় তৈরি হওয়া একটি মণ্ডপ, যে মণ্ডপে দেওয়াল, জেলের প্রত্যেকটি দেওয়ালে যে ওপরের আস্তরণ, সেই আস্তরণটাকে খসিয়ে সুন্দর করে আমাদের শিল্পী সেই সমস্ত রক্তক্ষয়ী আন্দোলন, সেই রক্তক্ষয়ী বিপ্লব এখানে তুলে ধরেছেন। আমরা চাই এই যে এত বাচ্চা আসছে, ছোট ছোট শিশুরা আসছে তাদের বাবা মায়ের সাথে, তারা প্রশ্ন করুক যে এরা কারা। তাদের বাবা মায়েরা যখন উত্তর দেবে, সেই উত্তর পেয়ে তারা তখন বুঝতে পারবে যে তাদের সুপার হিরোরা আজকে কিন্তু এইভাবে Suruchi Sangha তাদের ট্রিবিউট দিয়েছে। এই সুপার হিরোরাই আমাদের জীবনের আসল স্রষ্টা, যাদের জন্য আজকে আমরা এই দুশো বছরের জগদ্দল পাথর, এই দুশো বছরের ব্রিটিশ অপশাসনকে টলিয়ে দিয়েছিলাম। আমরা চাই যখন আমরা এই থিমটা বলছি বা যারা আসছেন তারা আবেগপ্রবণ হয়ে পড়ুন, তারা অহংকার বোধ করুন তাদের দেশকে নিয়ে, এবং পৃথিবীর মানুষ, আজকে বাংলার দুর্গাপুজো ডেস্টিনেশন, পৃথিবীর মানুষের কাছে Suruchi সংঘের আহ্বান, আসুন বাংলার এই আন্দোলন, বাংলার এই সাহসিকতা যা আমাদের পরিচয়, যা আমাদের গর্ব, তা উপলব্ধি করুন এবং সমৃদ্ধ হন। এই আবেগ নিয়ে, এই ভালো লাগা নিয়ে আমরা মানুষের কাছে হাজির হয়েছি খুব সহজ একটা পুজো নিয়ে, যাতে সকলেই আসেন এবং এই যে বাবাকে জিজ্ঞেস করছে যে এইটা কি, এটা কেন, তখন যে উত্তরটা তারা পাবে, এটাই আমাদের প্রাপ্তি, এটাই আমাদের পুরস্কার।
এবছর আমাদের ক্লাব তেত্রিশতম বর্ষে পদার্পণ করলো। এই বছর আমাদের ক্লাবের থিমের নাম হলো অমৃত কুম্ভের সন্ধানে। এখানে আমরা সমরেশ বসুকে রেখেই এই জিনিসটা বানানো হয়েছে। তা এখানে আমরা পৌরাণিক টাইম থেকে যা দেখে আসি যে ব্রহ্মার বরেই কিন্তু লাভ করেছিলেন, অমরত্বের লাভ পেয়েছিল তারকাসুর। সেখান থেকে তারকাসুর অমরত্ব লাভ করার পরে তার তিন ছেলেকে বলেন, তার মধ্যে বড় ছেলের নাম ছিল বিদ্যুন্মালী, তাকে বলে যে তিনটে আলাদা আলাদা গ্রহ তৈরি করতে। এবং অসুররা কি করে, অমরত্বের এই সুবাদে তিনটে আলাদা গ্রহ তৈরি করে স্বর্গ, মর্ত, পাতাল নির্বিশেষে নানান রকমভাবে অত্যাচার শুরু করতে থাকে বিশ্ববাসীদের ওপর। এবং এই অত্যাচার সামলাতে না পেরে তখন দেবতাগণ শরণাপন্ন হয় শিবের। কিন্তু ব্রহ্মা যখন অমরত্বের লাভ দিয়েছিল তারকাসুরকে, এটাও বলেছিলেন যে কোনো এক মাহেন্দ্রাক্ষণে শিবের এক মহাজাগতিক তীরেই কিন্তু তোমার বিনাশ হবে। ধ্যানস্থ অবস্থায় মহাদেব যখন দেখেছিলেন যে সারা বিশ্ববাসীর ওপর কীরকম অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার দেখে দুঃখে কষ্টে মহাদেবের চোখ থেকে কয়েক ফোঁটা জল এই বিশ্বে এসে পড়ে। সেখান থেকেই সৃষ্টি হলো রুদ্রাক্ষের। রুদ্র অর্থাৎ মহাদেব এবং অক্ষ অর্থাৎ তার চোখের জল, সেখান থেকেই সৃষ্টি হয়েছে এই রুদ্রাক্ষের দিয়ে, এবং যা দিয়ে আমাদের মূল থিম। তাই মহাদেব তিনটি গ্রহকে একসাথে মেরে ত্রিপুরাসুরের বধ করে, যে জিনিসটা আমরা প্যান্ডেলের বাইরে দেখিয়েছি। তারপর যখন আমরা আসছি প্যান্ডেলের ভেতরে, প্যান্ডেলের ভেতরে ঢুকলে আমরা দেখতে পাবো একটা গাছের মতো একটা বিশাল আকার রয়েছে, যার ওপরের পাতাগুলোকে আমরা বোঝাচ্ছি মহাদেবের চোখ হিসাবে, এবং সেখান থেকেই কিছু রুদ্রাক্ষ পড়ছে, যেটা আমরা রুদ্রাক্ষর ক্রিয়েশনটা শিবের চোখের জল থেকে তুলে ধরেছি। তারপর যেখানে আমরা প্যান্ডেলের ভেতরে সমুদ্র মন্থনটাকে তুলে ধরেছি। সমুদ্র মন্থন বলতে আমরা পৌরাণিক সময় যেটা বুঝি, দেবগণ আর রাক্ষসগণের মধ্যে অমরত্বের অমৃত লাভের যে টানাপোড়েন, সেটাকেই কিন্তু আমরা সমুদ্র মন্থন বলে জেনে আসি। সারা মণ্ডপ জুড়ে আমাদের একটা বাসুকী নাগের রূপে একটা শিব, একটা সাপ রাখা রয়েছে, এবং সেইটা নিয়েই কন্টিনিউয়াস তাদের মধ্যে টানাটানি চলছে। এই টানাটানি করতে করতেই কিন্তু এক কালকুট নামের এক বিষের উৎপাদন হয়। সেই বিষ যদি ছড়িয়ে যেত তাহলে কিন্তু সারা বিশ্বে মহামারী লেগে যেত। মহাদেব তখন সারা বিশ্ববাসীকে বাঁচানোর জন্যই কিন্তু মহাদেব নিজে সেই কালকুট বিষ পান করেন।
মহাদেব যেমন জটাধারী, তেমন কিন্তু মহাদেবকে রুদ্রাক্ষধারীও বলা হয়। সুতরাং এই রুদ্রাক্ষ কিন্তু মানুষের মেন্টাল পিস, স্টেবিলিটিটাকেও বজায় রাখে। এবং ওপরে আমরা একটা ব্রেন রেখেছি। আজকে যদি আমরা দেখি আমাদের প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত সমুদ্র মন্থনের মধ্যেই দাঁড়িয়ে আছি। আমাদের প্রত্যেকের মধ্যে যেমন ভালোও আছে, খারাপও আছে। সুতরাং এটা আমাদের উপর নির্ভর করছে আমরা আমাদের মধ্যে দেব শক্তিকে জেতাবো না অসুর শক্তিকে জেতাবো। তারপরে চলে আসছি আমরা এখানে মায়ের কাছে। এখানে মাকে কিন্তু আমরা ধ্যানস্থ রূপে দেখিয়েছি। মায়ের থেকেই কিন্তু আদ্যা শক্তি লাভ করেছেন মহাদেব। মহাদেবও কিন্তু আজকে কোথাও না কোথাও মাকেই পুজো করতেন। এই মা ছাড়া মহাদেবও কিন্তু অসম্পূর্ণ। সুতরাং মায়ের শক্তিতেই মহাদেবও সম্পূর্ণ। সেই শক্তি নিয়েই আজকে যারা দুনিয়া চলছে, সে কারণেই মায়ের ওপরে যেটা আমরা রেখেছি এটাকে আমরা পুরো দুনিয়া বোঝাচ্ছি। সুতরাং পুরো দুনিয়াই কিন্তু আজকে মায়ের মধ্যে রয়েছে। তো মহাদেব আর মা কোথাও না কোথাও একসাথে মিলিত, একজন একজনের পরিপূরক। এটাই মূলত থিম ধরে তুলে ধরা হয়েছে।
মোট কত রুদ্রাক্ষ ব্যবহার করা হয়েছে?
আমরা এখানে তিন কোটিরও বেশি রুদ্রাক্ষ ব্যবহার করেছি পুরো প্যান্ডেল করতে।
আশিতম বছরে আলিপুর সর্বজনীনে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এবছরের প্রেজেন্টেশন টিম অনির্বাণের হাত ধরে চাপানুতোর চা, এই আমাদের সবার প্রিয় পানীয় জাপান হয়ে চাইনিজ পথে কিভাবে মার্কিন মুলুক ধরে একদম আমাদের খাস ভারতবর্ষে এসে পৌঁছলো, সেটাই দেখানো হয়েছে গোটা প্যান্ডেল জুড়ে পরতে পরতে হাতের আঁকায় এবং বিভিন্ন মাটির মূর্তির মাধ্যমে। আসুন, আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই এলে আমাদের এই এতদিনের খাটনি একটা জায়গায় পৌঁছবে। আর আমরা আলাদা করে এই চ্যানেলের মাধ্যমে সবাইকে স্বাগত জানাতে চাই, কারণ এই চ্যানেল দীর্ঘদিন ধরে যেভাবে আমাদেরকে উৎসাহ দিয়ে এসেছে, আমাদের সাথে পায়ে পায়ে সঙ্গী থেকেছে, তাতে এই চ্যানেলের প্রত্যেকের জন্য রইল আমাদের শারদীয় শুভেচ্ছা।
এবছর আলিপুর আটাত্তর পল্লী ছেষট্টিতম বর্ষে পড়েছে। এবছরে আমাদের ভাবনা শিল্পী অভিজিৎ ঘটকের হাত ধরে কাহিনী। সপ্তদশ শতাব্দীর শেষের দিকে এবং অষ্টাদশ শতাব্দীর শুরুর দিকে সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে মা দুর্গার উত্থান দেখা যায় এবং তারপর থেকে মা দুর্গার আজকের এই থিম পুজোতে যে বিবর্তন ঘটেছে, তার যে কাহিনী, এই কাহিনীর ঘটনাই বর্ণিত হয়েছে এই আলিপুর আটাত্তর পল্লীর পুজো মণ্ডপে। সপ্তদশ শতাব্দীর শেষের দিকে যখন সম্রাট মুর্শিদ কুলির হাত ধরে ইংরেজদের উপঢৌকন দেওয়ার কথা ইতিহাসের বইতে পাতায় লেখা আছে, ঠিক তেমনই আঠারোশো ষাট সালে গ্রেট এক্সিবিশন যখন লন্ডনে হয়, সেই সময় লন্ডনে মা দুর্গার রেপ্লিকাও সেই ন মাস ধরে রাখা ছিল গ্রেট এক্সিবিশনে। তারপর এই গ্রেট এক্সিবিশন থেকে যে আমরা আমরা যতটা নিজেদের অনুপ্রাণিত করতে পেরেছি, সেই মানে আর্কিওলজিক্যাল স্কাল্পচার এবং তার যা ফরম্যাট, সেই ফরম্যাট অনুযায়ী এবারে আলিপুর আটাত্তর পল্লী পুজো মণ্ডপ সেজে সেজে উঠেছে। বাংলার পুজোপ্রেমী মানুষদের আশা করি আমাদের এই কাহিনী, এই ভাবনা নিশ্চিতভাবে ভালো লাগবে।
এবছর আমরা পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছি। এবছরে আমরা আমাদের যে ভাবনা সেটা হচ্ছে সোনাঝুরির ছায়ায় মা। আমরা প্রত্যেক বছর বাংলার কোনো না কোনো গ্রাম, কোনো না কোনো শিল্পকে আমাদের পুজো মণ্ডপে তুলে ধরি। তো এবছর শান্তিনিকেতনের সোনাঝুরি হাট, যেটা বাংলা মানুষের কাছে একজন খুব জনপ্রিয়, খুব বিখ্যাত একটি জায়গা, সেই সোনাঝুরি হাটকে আমাদের এই কোলাহল গোষ্ঠী প্রাঙ্গণে তুলে ধরেছি। এখানে আপনারা বাউল গান থেকে শুরু করে ঝুমুর নাচ বা সাঁওতালি নাচ পাবেন। এছাড়াও পাবেন সোনাঝুরি হাটের যেটা মেইন আকর্ষণ, যে হাট, সবাই একসাথে বসে বিক্রি বাট্টা হচ্ছে, সেটা আমাদের পুজো মণ্ডপে আপনারা জায়গায় জায়গায় ছড়িয়ে দেখতে পাবেন।
alipore এবং alipore সংলগ্ন বেশ কিছু সেরা সেরা মণ্ডপের খোঁজ আপনাদের দিলাম। কিভাবে আসবেন, নিউ alipore স্টেশন এসে পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন পুজো মণ্ডপগুলো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।